অপূর্ব পালকে সর্বোচ্চ শাস্তি। এসব ভারসাম্যহীন নয়, এসব পাগল নয়, এর যাতে মাতাল তাহলে ঠিক, এদের সব ঠিক আছে। এদের টার্গেট ইসলাম নিয়ে ব্যঙ্গ করা, এদের টার্গেট মুসলমানদেরকে নিয়ে ব্যঙ্গ করা, ইসলামকে নিয়ে খাটো করা। হাযা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। রব্বুল আলামিন বলেন, এই কিতাব মানুষের জন্য, এটা সকলের জন্য হেদায়েতের কিতাব, এটা সকলের জন্য উপদেশ, এটা শুধু মুসলমানদের জন্য নয় প্রিয় ভাইরা, এটা পৃথিবীর বাসীর জন্য, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কিয়ামত পর্যন্ত সকল মানুষের জন্য কোরআনুল কারীম হেদায়েতের গাইডলাইন, সংবিধান, উপদেশ বাণী। রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটা মুত্তাকিদের জন্য পথ নির্দেশিকা। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা নাজিল করেছেন মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। নাযালা বিহির রূহুল আমিন, এটা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এটা পৃথিবীতে আপনার আমার নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে। প্রিয় ভাইরা, এই কিতাবটা আমাদের কলিজা, এই কিতাব আমাদের হেদায়েতের গাইডলাইন, এই কিতাব আমাদের সংবিধান, এই কিতাব আমাদের মুসলমানদের পরিচয়। আমি একজন মুমিন, আমি একজন মুত্তাকি, আমি একজন মুসলিম, এটার পরিচয় হলো কোরআনুল কারীম। কোরআনুল কারীম আছে, কোরআনুল কারীম অনুসরণ করি, কোরআনুল কারীমকে আমি মানি, এজন্য আমি মুসলিম। আর এই কোরআনুল কারীমটা কার কিতাব? মহান রব্বুল আলামিনের কিতাব। মহান রব্বুল আলামিনের বক্তব্য আছে এই কিতাবের মধ্যে। এই কিতাবের সম্মান মর্যাদা কত? রব্বুল আলামিন এই কিতাবটা স্পর্শ করতে নিষেধ করেছেন অপবিত্র অবস্থায়, তাহলে সম্মান কত? প্রিয় ভাইরা আমার, এটা পৃথিবীর যেমন তেমন গ্রন্থ নয়, এটা অপবিত্রতা অবস্থায় স্পর্শ করতে পর্যন্ত রব্বুল আলামিন নিষেধ করেছেন। এজন্য এটা আমাদের কলিজা। এটাকে যদি কেউ অপমান করে, এটাকে যদি কেউ ব্যঙ্গ করে, তাহলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আপনারা জানতে পেরেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কয়েকদিন আগে ঘটে গেছে বাংলাদেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয় নর্থ সাউথ ইউনিভার্সিটির অষ্টম সেমিস্টারের ছাত্র অপূর্ব পাল, সে কি করেছে?
কি করেছে?
সে এই কোরআনুল কারীম হাতে নিয়ে পৃষ্ঠাগুলো একটা একটা করে ছিঁড়েছে, ছিঁড়ে তার উপর জুতা পায়ে দিয়ে হেঁটেছে এবং সে শীষ দিয়েছে, একবার নয় বারবার এটা করেছে।
সে এই কোরআনুল কারীম হাতে নিয়ে পৃষ্ঠাগুলো একটা একটা করে ছিঁড়েছে, ছিঁড়ে তার জুতা পায়ে দিয়ে হেঁটেছে এবং সে শীষ দিয়েছে, একবার নয় বার এটা করেছে, করে আবার ভিডিও করে ফেসবুকে ছেড়ে দিয়েছে।
করে আবার সে ভিডিও করে ফেসবুকে ছেড়ে দিয়েছে। এই ভিডিওটা যখন আমি দেখলাম, আমার কলিজায় রক্তক্ষরণ হয়েছে যে এই কিতাবটাকে এতটা অপমান করেছে, যে কিতাবের উপর জুতা পায়ে দিয়ে হেঁটেছে।
এই ভিডিওটা যখন আমি দেখলাম, আমার কলিজায় রক্তক্ষরণ হয়েছে যে এই কিতাবটাকে এতটা অপমান করেছে, যে কিতাবের উপর জুতা পায়ে দিয়ে হেঁটেছে।
এই কিতাবের বক্তব্য আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য।
কিতাবের বক্তব্য আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য।
এই কোরআনুল কারীমকে সে জুতা পায়ে দিয়ে হেঁটেছে, সে রব্বুল আলামিনের বক্তব্যের উপর হেঁটেছে, সে রব্বুল আলামিনকে আঘাত করেছে।
এই কোরআনুল কারীম জুতা পায়ে দিয়ে হেঁটেছে, সে রব্বুল আলামিনের বক্তব্যের উপর হেঁটেছে, রব্বুল আলামিনকে আঘাত করেছে।
আমি একজন মুসলিম হিসেবে আমার কলিজায় দাগ কেটে গেছে, আমার কলিজা ফেটে গেছে।
আমি একজন মুসলিম হিসেবে আমার কলিজায় দাগ কেটে গেছে, আমার কলিজা ফেটে গেছে।
আপনি মুসলিম হিসেবে যদি আপনার কলিজায় আঘাত না লাগে, কষ্ট না লাগে, আপনি মুসলিম নয়, আপনি শুধুমাত্র নামে মুসলমান।
আপনি মুসলিম হিসেবে যদি আপনার কলিজায় আঘাত না লাগে, কষ্ট না লাগে, আপনি মুসলিম নয়, আপনি শুধুমাত্র নামে মুসলমান।
যেই আমার কোরআনের অপমান করবে, অবমাননা করবে,
যেই আমার কোরআনের অপমান করবে, অবমাননা করবে,
সে যেই ব্যক্তি হোক না কেন, তার বিরুদ্ধে প্রতিবাদ করা আমার ইমানি দায়িত্ব।
সে যেই ব্যক্তি হোক না কেন তার বিরুদ্ধে প্রতিবাদ করা আমার ইমানি দায়িত্ব।
আজকে নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র অপূর্ব পাল, নাম হিন্দু, অপূর্ব পাল হিন্দু নাম, হিন্দু ব্যক্তি, সে আমার কোরআনকে নিয়ে জুতা পায়ে দিয়ে, জুতার নিচে কোরআন ছিঁড়ে টুকরা টুকরা করে হেঁটে হেঁটে আবার সেটা মিডিয়ায় ছেড়ে দিয়েছে।
আজকে নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র অপূর্ব পাল, নাম হিন্দু, অপূর্ব পাল হিন্দু নাম, হিন্দু ব্যক্তি, সে আমার কোরআনকে নিয়ে জুতা পায়ে দিয়ে, জুতার নিচে কোরআন ছিঁড়ে টুকরা টুকরা করে হেঁটে হেঁটে আবার সেটা মিডিয়ায় ছেড়ে দিয়েছে।
আমরা মুসলমানরা যদি প্রতিবাদ না করি, আমরা মুসলমান যদি সোচ্চার হুঙ্কার না দেই, তাহলে আমাদের ইমানের অবস্থা কোথায় আছে?
আমরা মুসলমানরা যদি প্রতিবাদ না করি, আমরা মুসলমান যদি সোচ্চার হুঙ্কার না দেই, তাহলে আমাদের ইমানের অবস্থা কোথায় আছে?
একটু চিন্তা ভাবনা করে দেখেন প্রিয় ভাইরা আমার।
একটু চিন্তা ভাবনা করে দেখেন। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমরা সোচ্চার কণ্ঠে প্রতিবাদ জানাচ্ছি।
এই জন্য আমরা সোচ্চার কণ্ঠে প্রতিবাদ জানাচ্ছি। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী অপূর্ব পাল, সে যে আমার কোরআন অবমাননা করেছে, রাষ্ট্রের উচিত, সরকারের উচিত তাকে সর্বোচ্চ রাষ্ট্রীয় শাস্তি দেওয়া, দ্রুত গ্রেপ্তার করে তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া, এটা সরকারের উপর এখন দায়িত্ব।
নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী অপূর্ব পাল, সে যে আমার কোরআন অবমাননা করেছে, রাষ্ট্রের উচিত, সরকারের উচিত তাকে সর্বোচ্চ রাষ্ট্রীয় শাস্তি দেওয়া, দ্রুত গ্রেপ্তার করে তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া, এটা সরকারের উপর এখন দায়িত্ব।
নতুবা এই বাংলাদেশের তৌহিদি জনতার কলিজা আঘাত করেছে, রক্তক্ষরণ হয়েছে, তারা যদি মাঠে নেমে যায় তাহলে এই স্রোতকে আপনারা ঠেকাতে পারবেন না।
নতুবা এই বাংলাদেশের তৌহিদি জনতার কলিজায় আঘাত করেছে, রক্তক্ষরণ হয়েছে, তারা যদি মাঠে নেমে যায় তাহলে এই স্রোতকে আপনারা ঠেকাতে পারবেন না।
এই জন্য অতি দ্রুত তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি তাকে দিতে হবে।
এই জন্য অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দিতে হবে।
এটা বাংলার তৌহিদি জনতার জোর দাবি।
এটা বাংলার তৌহিদি জনতার জোর দাবি।
কারণ এই যে ব্যক্তি অপূর্ব পাল, তার ব্যাপারে আবার শুনতে পাচ্ছি সে নাকি মানসিক রোগী।
কারণ এই যে ব্যক্তি অপূর্ব পাল, তার ব্যাপারে আবার শুনতে পাচ্ছি সে নাকি মানসিক রোগী।
কি কথা!
কি কথা!
আশ্চর্য কথা, মানসিক রোগী হলে সে কেন রামায়ণ ছিঁড়ল না, সে কেন অন্য কোনো একটা কিতাব ছিঁড়ল না, অন্য কোনো একটা বই ছিঁড়ল না, সে কেন বাইবেল ছিঁড়ল না, সে কেন কোরআনের পাতা টুকরা টুকরা করলো, কোরআনের পাতার উপর জুতা পাইতে হাঁটলো কেন, সে কেন এটাকে আবার ভিডিও করে ছেড়ে দিয়েছে? সে মানসিক রোগী নয়। সে মানসিক রোগী হলে তাকে মানসিক হাসপাতালে ভর্তি করা উচিত ছিল। মানসিক রোগী যদি হয় তাহলে সে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অষ্টম সেমিস্টার পর্যন্ত কিভাবে পাশ করলো? প্রশ্ন। এই সমস্ত পাগল ছাগল পাগলামি কথা বলে তৌহিদি জনতাকে, মুসলমানদেরকে পাগল বানানো যাবে না। মুসলমানদের এখন চেতনা ফিরেছে, মুসলমানরা এখন জাগ্রত, মুসলমানরা এখন সজাগ। এই জন্য আমরা জোর প্রতিবাদ জানাই, এসব ভারসাম্যহীন নয়, এসব পাগল নয়, এর যাতে মাতাল তাহলে ঠিক, এদের সব ঠিক আছে। এদের টার্গেট ইসলাম নিয়ে ব্যঙ্গ করা, এদের টার্গেট মুসলমানদেরকে নিয়ে ব্যঙ্গ করা, ইসলামকে নিয়ে খাটো করা। এদের টার্গেট এই বাংলাদেশ একটা যে সুন্দর ধর্ম, বিভিন্ন ধর্মের মানুষ নিয়ে একটা সুন্দর একটা রাষ্ট্র সুশৃঙ্খলভাবে বসবাস করে, এটা খারাপ অবস্থায় নিয়ে যাওয়া, এটা উত্তপ্ত করা, বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করা, এটা হলো তাদের টার্গেট। প্রিয় ভাইরা, এই জন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, বিষয়টা নিয়ে জোর তদন্ত চালান, এর পিছনে কারা আছে তাদেরকে খুঁজে বের করেন। এই বাংলাদেশে সময় এসেছে, সময় যদি কেউ কোরআন নিয়ে অবমাননা করে, রসুলকে নিয়ে ব্যঙ্গ করে, ইসলামকে নিয়ে অপমাননা করে, ব্যঙ্গ করে, খাটো করে, তাদেরকে কেউ ছাড় দিবে না, তাদেরকে কেউ ছাড় দেবে না। পৃথিবীতে আজ পর্যন্ত কেউ ছাড় পায়নি, আর বাংলাদেশে তো এখন পাবে না। এই জন্য সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, দ্রুত তাকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য বাংলাদেশের তৌহিদি জনতা জোর দাবি জানাচ্ছে। প্রিয় উপস্থিতি, প্রিয় ভাইরা, তার শাস্তি কি? শরিয়া কি শাস্তি নির্ধারণ করেছে? হযরত মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, কেউ যদি কোরআন অবমাননা করে, ইসলামের কোনো বিধান অবমাননা করে, সে মুসলিম হোক অমুসলিম হোক, তার শাস্তি হলো মৃত্যুদণ্ড। তার শাস্তি হলো মৃত্যুদণ্ড। এটা হলো শরিয়া শাস্তি। প্রিয় ভাইরা আমার, এই জন্য যে কোরআন অবমাননা করেছে অপূর্ব পাল, আমরা তার সর্বোচ্চ শাস্তি দাবি জানাচ্ছি। আমরা যদি মুসলমান ঐক্যবদ্ধভাবে এটার ব্যাপারে প্রতিবাদ না করি, তাহলে আমরা মুসলমান আছি না মুনাফিক? ওই যে কোরআনের অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, রসুলের চির দুশ্মন। কোরআনের অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, ইসলামের দুশ্মন। কোরআনের অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, আল্লাহর দুশ্মন।
রসুলের অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মোনাফিক তুই, রসুলের চির দুশ্মন।
রসুলের অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, রসুলের চির দুশমন।
এই জন্য ইমানের জায়গা থেকে ইসলাম, কোরআন, রসুল, আমার আল্লাহর ব্যাপারে যদি কেউ ব্যঙ্গ করে, অপমান করে, তাহলে আমরা ইমানের জায়গা থেকে সকলে ঐক্যবদ্ধভাবে আমরা এটার প্রতিবাদ করব।
ইমানের জায়গা থেকে ইসলাম, কোরআন, রসুল, আমার আল্লাহর ব্যাপারে যদি কেউ ব্যঙ্গ করে, অপমান করে, তাহলে আমরা ইমানের জায়গা থেকে সকলে ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিবাদ করব।
অপূর্ব পালকে সর্বোচ্চ শাস্তি তাকে দিতেই হবে রাষ্ট্রীয়ভাবে।
পালকে সর্বোচ্চ শাস্তি তাকে দিতেই হবে, এটা আমাদের জোর দাবি, বাংলাদেশের সকল মুসলমানদের।
এটা আমাদের জোর দাবি, বাংলাদেশের সকল মুসলমানদের জোর দাবি।